আমি আপনাদের সবার সাথে একটা মিথ্যে কথা বলছি।
কার কথা?
আমার আসলে বিসিএস এর রেজাল্ট হয়নি।
কি? ওইগুলো কি বলতেছে রাফি? তুমি কি বলতেছে এগুলো? মজা করতেছে আমাদের সাথে?
কি কইতেছ?
সবকিছু করার পিছনে আমার একটা কারণ আছে। আমি তো বেকার, দুইটা টাকা ইনকাম করার মুরদ আমার ছিল না। তোমরা কেউ আমার তখন সহ্য করতে পারছো? আমার কাছের মানুষ বলো, দূরের মানুষ বলো, কেউ তো আমরা দেখতেই পারো নাই। আমরা সবসময় দূর দূর করছো, সবসময় মনে করছো আমি তোমাদের কাছে একটা বোঝা, আমার তোমরা তাড়া দিতে পারলে তোমরা বাইচা যাও। আর কিন্তু যখন এতদিন পরে এসে তোমাদেরকে বললাম আমি বিসিএস ক্যাডার, আমার তো গভর্নমেন্ট জব কনফার্ম, বাবা বাবা বাবা, তোমরা সবাই আমার মাথায় তুলে ফেললা। তোমরা কেউ তো আমার কোনো সময় ভালোই বাসো নাই, সবসময় ভালোবাসছো আমার ক্যারিয়ারকে। আমার ক্যারিয়ার যত ভালো হবে তোমাদের ভবিষ্যৎ তত ভালো হবে। এটাই কি তোমাদের কাছে সবকিছু ছিল? একটা ছেলের ক্যারিয়ার সুন্দর হওয়ার পিছনে সবচেয়ে বেশি কার হাত থাকে জানো? তার ফ্যামিলির, তার ভালোবাসার মানুষের।
সরি রাফি।
আর যখন আমাদেরকে তোমার সবচেয়ে বেশি দরকার ছিল তখন আমি আমার ফ্যামিলির সাপোর্টটাই পাইনি। আমার ভালোবাসার মানুষ, কাছের মানুষ, দূরের মানুষের কথা তো অনেক পরের কথা। ভাইয়া তুমি আমারে বলো না, আমি কেন তোমার সাথে আরো যায় বসি না? কিভাবে বুঝবো আমারে বলো? তুমি তো পড়াশোনা শেষ করে যে একটা রেডিমেড আড়ত পেয়ে গেছো, তুমি বাবার বিজনেস দেখাশোনা করছো। আমার তো সেই সুযোগ ছিল না। আমার পড়াশোনা কিভাবে চলতেছে, কি করতেছে, আমার বাবা আমার একটাবার জিজ্ঞেস করছে? আমি তো আমার সেমিস্টারের ফিটাই ঠিকঠাক মতো দিতে পারি নাই। আমার যখন সবচেয়ে বেশি আমার ফ্যামিলিতে দরকার ছিল তখন আমি আমার ফ্যামিলিতে পাইনি।
বাবারে, তুই আমাদের ক্ষমা করিস বাবা। এইটা আসলে তোর ভাইয়ের দোষ না, এই দোষটা আমার। তোর বড় ভাই লেখাপড়া শেষ করে এসে আর আরোতে বসছিল আমার সাথে, আমি একা পারতেছিলাম না, তাই সবটা একটু আস্তে আস্তে ও বুঝে নেয়, ওর উপরেই সব দায়িত্ব চলে যায়। আমি বুঝতাম যে তোর লেখাপড়ার সময় লেখাপড়া করা উচিত, তোর একটা বড় সাপোর্ট দেওয়া উচিত, কিন্তু পারি নাই। তোর ভাইও নানান চাপে সেও মন দিয়া বিষয়টা দেখে নাই, আমিও আমিও ভুল করছি। আমার তুই ক্ষমা করে দিস বাবা, আমার তুই ক্ষমা করে।
বাইরে আমি তোর বয়স অনেক বড়, কিন্তু তুই আজকে আমারে অনেক বড় শিক্ষা দিছিস। সত্যি আমি তোর সাথে অনেক খারাপ ব্যবহার করছি। কি করুম কর, সারাদিন ব্যবসার ঝামেলা নিয়ে যখন বাসায় ফিরি তখন বাসার মানুষের উল্টাপাল্টা কথা শুনে তোর সাথে আমি অনেক খারাপ ব্যবহার করছি। তুই তোমার ভাই, আমার ছোট ভাই, আমার সন্তানের মতো, তারপরে তোর সাথে আমি সন্তান সুলভ কোনো ব্যবহার করি নাই।
মাফ করে দিস আমার।
রাফি, তোমার ভাইয়ার কোনো দোষ নাই ভাই, সব দোষ আমার। তুমি সবসময় সত্যটাই বলতা। তোমাদের বাড়িতে আমি আসার পর থেকেই তোমরা দুই ভাই আলাদা হয়ে গেছো। তোমাদের মধ্যে সবসময় ঝগড়া বিবাদ লেগেই থাকতো, সব আমার কারণে। আমি তো তোমার বড়, আমাকে তুমি মাফ করে দাও ভাই, মাফ করে দাও।
বাবা রে, আমার তুই ক্ষমা করিস না, আমি ক্ষমার যোগ্য না। পৃথিবীতে সবচেয়ে আপন হচ্ছে মা, সবার চেয়ে আলাদা। কিন্তু আমি আলাদা হইতে পারি নাই, আমার হাত পা বাঁধা ছিল, আমি তোরে সেই পরিবেশও দিতে পারি নাই, কারণ আমার হাত পা বাঁধা ছিল, আমি অযোগ্য। আমি পারি নাই তোর বাপের অনুশাসন থেকে তোরে বাঁচাইতে, আমি পারি নাই তোর ভাইয়ের অন্যায় থেকে, অত্যাচার থেকে তোরে বাঁচাইতে। আমি কাউরে কোনো কারো কাছ থেকে তোরে বাঁচাইতে পারি নাই। একটা সন্তানকে সুস্থ পরিবেশ একমাত্র মাই দিতে পারে, কিন্তু আমি পারি নাই। আমি অযোগ্য, এটা আমার অক্ষমতা। কিন্তু কি করবি, মা তো, মা তো, মা রে কি ক্ষমা করা যায় না? মা বাবা ভুল করে, আমি করছি, তোর বাবা করছে, তোর ভাই করছে, তোর ভাবি করছে, ক্ষমা কি করা যায় না?
খালাম্মা, খালুজান, সবই আপনারা শুনলেন। এরপরে আসলে আমাদের আর কিছু বলার থাকে না। আপনারা যদি আপনাদের মেয়েকে নিয়ে এখন চলে যান তাহলে আমাদের কিচ্ছু বলার নাই। শুধু একটা কথা বলতে পারি, আমার ভাইটা হয়তো বিসিএস ক্যাডার না, সরকারি বড় কোনো কর্মকর্তা না, কিন্তু খুব ভালো একটা মানুষ। আপনাদের মেয়েকে খুব আদরে রাখবে। আমরা পরিবার আছি, আমরা আপনার মেয়েকে আমাদের পরিবারের অংশ হিসেবেই রাখবো। কখনো ওর কোনো অমর্যাদা হইতে দিব না। বাকিটা বাকিটা আপনাদের বিবেচনা।
তুমি বলো।
রাফি, আমরা সবাই সরি ভাই।
আমার তোমাদের কারোর প্রতি কোনো রাগ ক্ষোভ নেই, আমি এগুলো কিছু মনেও রাখতে চাই না। তোমরা যে তোমাদের সবার জায়গা থেকে ভুলটা বুঝতে পারছো এতেই আমি খুশি। কিন্তু আমার আরেকটা কথা বলার আছে, আমার বিসিএস এর রেজাল্ট কালকে দিবে।